পর এক স্বৈরাশাসক সেই শেখ হাসিনা এবং একের পর এক হুমকি দিচ্ছে তার রেসপন্সররা এবং যারা কারাগারে রয়েছে তারাও হুঙ্কার দিচ্ছে, কিছু হলেই বলছে আবার আমরা ক্ষমতা আসবো, তখন দেখে নিব, এমনটি বলছে। কিন্তু আবার কবে ক্ষমতা আসবে, আসার সম্ভাবনা আছে কিনা, AwamiLeague নিষিদ্ধ হলে কিভাবে তারা ক্ষমতা আসবে এবং তারা যে অতিপূর্বে যে অপকর্মগুলো করেছে সেগুলোর কি হবে, এইসব কিছুই ধ্যান ধারণা না করে শুধু তারা বলছে আবার ক্ষমতা আসবে, সেই দৃঢ় বিশ্বাসে বসে রয়েছে। কিন্তু আবার ক্ষমতা আসতে হলে জনগণের কাছে যে পূর্বের বিষয়গুলোকে ক্ষমা চেয়ে আবার আসতে হবে সেটা তারা একবারও বলছে না। শেখ হাসিনা তিনি ক্ষমতায় এসেছিল কিন্তু একটি কথা বলে যে যুদ্ধাপরাধীকে মাফ করে দিয়েছেন এবং কোনো সহিংসতা করবেন না এবং কোনো নিজের ব্যক্তিগত আক্রোশ এবং নিজের পরিবারের ক্ষোভ মানুষের মধ্যে জড়াবেন না। কিন্তু তিনি দেখা গিয়েছে যে।